দাদা, আপনার কিসের জন্য অ্যারেস্ট করা হয়েছে, দাদা?
সিএমরে ফোন মারিয়া কালকের কাটে শাহবাজের সভা বানচাল করবার লাগে। এই সভাত আমরা দলের সভাপতি অখিল গগৈ মহাশয় আইতরা, বিশাল জনসভা, 30-40 হাজার মানুষের সমাগম। এই সভারে বানচাল করার লাগে এত ভয় আমার প্রতি, করিমুদ্দিন বড়ভূঁইয়া UDF দলের এত ভয়, এটা ভয়ে কাম হইতো না। মানুষ এবার চিন্তা করছে আবিদ রশিদরে ভোট দিত, বাস্কত ভোট পাইবা। আর আমরারে অ্যারেস্ট করে এলে হাজার হাজার মানুষ এখানে, এক জহির না, এক কমরুল না, হাজার হাজার মানুষ রাস্তাত আছইন, হাজার হাজার মানুষে আগামীকালকের শাহবাজের সভা সাকসেস করবা, অখিল গগৈ উপস্থিত হইব। আমি 1 মাস না 3 মাস জেলো থাকি, কিন্তু এই স্বৈরতান্ত্রিক UDF এলাকা ধ্বংস করা হইব।
এটার পিছনে কার ষড়যন্ত্র আছে বলে
এটা করিমুদ্দিন বড়ভূঁইয়ার ষড়যন্ত্র। করিমুদ্দিন নিজে ফোন মারছে, নিজে মিথ্যা মামলা করছে, থানাত বইয়া ডিসি অফিসের সামনে দিকে আনা হয়েছে, আমরার লগে 2 মিনিট কথা কথা হইতো, থানাত বইয়া অনেক FIR বানানি হয়েছে, বই দেখিয়া নন বেইলেবল সেকশন বানানি হয়েছে। আমরা এটা ভয় পাই না, আমরা সংগ্রামী মানুষ, আমরা জীবন সংগ্রামে গেছে। এর লাগি যত করিমুদ্দিন বড়ভূঁইয়া ষড়যন্ত্র করুক, AIUDF Hailakandi ধ্বংস হবো, AIUDF Hailakandi থাকতে পারতো না। আগামীকালকে শাহবাজের সভা হবে, বিশাল জনসমাগম হবে, হাজার হাজার জহির আছইন, হাজার হাজার অখিল গগৈ আছইন, সভাত কোনো উপস্থিত হবেন, আবিদ রশিদ আইবেন, অখিল গগৈ আসবেন, আর সভা হবে, সাকসেসফুল হবে। কৃষ্ণপুর থেকে শাহবাজ পর্যন্ত বিশাল রোড শো হবে।